প্রার্থীদের জন্য সর্বশেষ আপডেট। প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ ওঠা বাংলাদেশ রেলওয়ে উপসহকারী প্রকৌশলী পদের সেই নিয়োগ পরীক্ষা বাতিল করেছে সরকারি কর্ম কমিশন বা পিএসসি। আজ সোমবার দুই ডিসেম্বর পিএসসি থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, অধিকতর স্বচ্ছতা নিশ্চিত করার লক্ষ্যে গত পাঁচই জুলাই তারিখে অনুষ্ঠিত রেলওয়ে মন্ত্রণালয়ের অধীন বাংলাদেশ রেলওয়ে উপসহকারী প্রকৌশলী পদে গৃহীত এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষা বাতিল করা হলো। এই পরীক্ষাটি আগামী মার্চ মাসে সুবিধাজনক সময়ে অনুষ্ঠিত হবে। সর্বশেষ প্রকাশিত এটিও সার্কুলারের ব্যাপারে কোনো আলাপ হয়নি কমিশনে। সার্কুলার বাতিল করবে নাকি রিসার্কুলার দিবে নাকি পরীক্ষা নেবে সেটা কমিশনের বিষয়। খুব তাড়াতাড়ি আপডেট জানা যাবে। সরকারি সকল চাকরির আবেদন ফি কমিয়ে দুইশো টাকা করা সহ চার দফা দাবি জানিয়েছেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ। মঙ্গলবার তিনই ডিসেম্বরের মধ্যে দাবি পূরণ না হলে বুধবার কঠোর কর্মসূচি ঘোষণা দেবে বলে জানায় তারা। চাকরি প্রত্যাশীদের দাবির প্রেক্ষিতে বিসিএস ছাড়াও অন্যান্য চাকরিতে আবেদন ফি কমানোর উদ্যোগ নেওয়া হয়েছে। বিসিএস ছাড়া অন্যান্য চাকরিতে কমছে আবেদন ফি, কমছে সামনে। অর্থাৎ প্রায় সকল চাকরিতে তৃতীয় চতুর্থ গ্রেড সহ প্রথম গ্রেড, দ্বিতীয় গ্রেড, যত গ্রেড আছে সকল চাকরিতেই আবেদন ফি কমানো হবে। এটা চাকরি প্রার্থীদের জন্য অত্যন্ত আনন্দের বিষয়, কারণ তারা একজন বেকার মানুষ, এত ফি দেওয়া তাদের পক্ষে সম্ভব নয়। বর্তমান সরকারি চাকরিতে শূন্য পদের সংখ্যা চার লাখ তিয়াত্তর হাজার একটি। এসব পদ পূরণে সংশ্লিষ্ট মন্ত্রণালয়, বিভাগ এবং সংস্থাগুলোকে নির্দেশনা দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। সোমবার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত নির্দেশনার চিঠি সংশ্লিষ্টদের কাছে পাঠানো হয়েছে। শূন্য পদ পূরণে এরই মধ্যে কী কী কার্যক্রম গ্রহণ করা হয়েছে সেই সব তথ্য ওয়ার্ড ফাইল সহ চিঠি পাওয়ার পনেরো কার্যদিবসের মধ্যে জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানোর জন্য অনুরোধ জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়। একজন চাকরি প্রার্থীর আবেদন বয়স থাকা পর্যন্ত বিসিএস পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দিতে চায় public service commission P S C. Primary দ্বিতীয় ধাপের ওয়েটিং লিস্টে যারা আছেন আপনাদের কাছে মেসেজ যাচ্ছে, আপনাদের পরবর্তী করণীয় অফিসিয়াল আপডেটের মাধ্যমে জানিয়ে দেওয়া হয় নাই। শুধু টাইম টু টাইম আপনারা জেলা অফিসে, জেলা শিক্ষা অফিসে খোঁজ রাখার চেষ্টা করবেন। পাঁচশো পঁচিশ পদে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এ সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। আবেদন শুরু হবে চারই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, আবেদন শেষ হবে আঠারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এই ছিল চাকরি সংক্রান্ত সর্বশেষ আপডেট আপনাদের জন্য। এর মধ্যে বেশিরভাগই আপনাদের জন্য খুবই ভালো সংবাদ।